আসসালামু আলাইকুম। কৃষ্ণ করলে লীলা খেলা, আর বাকিটা বললাম না, ডট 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 ডট। তেমনই হলো আমাদের তথাকথিত বিপ্লবী জুলাই আগস্টের সামনে সারি নেতৃত্বকারী নেতা সারজিত আলম। এই সারজিত আলম একসময় বাংলাদেশ ছাত্রলীগ রাজনীতির সাথে জড়িত ছিল, দক্ষ রাজনীতিবিদ ছিল, একজন নিবেদিত কর্মী ছিল ছাত্রলীগের। আমরা দেখেছি তিনি কিভাবে বঙ্গবন্ধু বন্দনা করেছিল, বঙ্গবন্ধুকে নিয়ে সেই ভাষণ দিতে গিয়ে মনে হয়েছিল তার সেই গলার রগ টক ছিঁড়ে যেতে পারে, এত জ্বালাময়ী ভাষণ দিয়েছিল বঙ্গবন্ধুকে নিয়ে। পরবর্তীতে তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে যুক্ত হন। এরপরে তিনি সেই ছাত্রলীগের বিরোধিতা করেন। কেন তিনি ছাত্রলীগ করেছিলেন তার ব্যাখ্যা তিনি দিয়েছেন। তিনি বলেছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে হল পেতে গেলে বা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতে গেলে এমন একটি পরিস্থিতি ছিল যে বাধ্যতামূলক ছাত্রলীগ করতে হবে। এখন কথা হলো, ভাই, দেশে তো আরও ছাত্র রয়েছে, অনেক ছাত্র রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে, তারা কি সকলেই এইভাবে মুজিব বন্দনা করেছিল? সকলেই কি এভাবে অতঃস্ফূর্তভাবে ছাত্রলীগের সাথে জড়িত ছিল? একটি অভিযোগ আছে, ছাত্রলীগ অনেক সময় সমাবেশে যোগ দেওয়ার জন্য সাধারণ শিক্ষার্থীদেরকে বাধ্য করত, সেটি কিন্তু সমাবেশ পর্যন্ত সীমাবদ্ধ ছিল। কিন্তু সারজিত আলম কি সেই সমাবেশ পর্যন্ত সীমাবদ্ধ রেখেছে নিজেকে? তিনি তো ওই ছাত্রলীগের ওই সময় যতটুকু ছাত্রলীগের নাম ভাঙ্গিয়ে যতটুকু ফেসিলিটি নেওয়ার প্রয়োজন ততটুকুই নিয়েছেন। এখন যে ছাত্রলীগকে নিষিদ্ধ করা হলো, ছাত্রলীগের কর্মকাণ্ডকে সন্ত্রাসী কর্মকাণ্ড বলা হচ্ছে, হ্যাঁ, ছাত্রলীগের অনেক কর্মকাণ্ডই ছিল বিগত সময় আমরা দেখেছি যথেষ্ট পরিমাণে উদ্বেগপূর্ণ, কিন্তু তার সাথে তো এই সারজিত আলমও ছিল। তাহলে ছাত্রলীগ পূর্বে যে অপরাধগুলো করেছে, অপরাধমূলক কাজগুলো করেছে, সেই হেলমেট বাহিনী হিসেবে যে পেটুয়া বাহিনী হিসেবে যে মাঠে কাজ করেছে, সেই হেলমেট পরিহিত যে সারজিত আলম নিজেও ছিল না, সেটির কি কোনো প্রমাণ আছে? এখন আপনি বলতে পারেন সে যে ছিল সেটিরও তো প্রমাণ নেই। ভাই, সে তো প্রকাশিত ছাত্রলীগের কর্মী ছিল, প্রকাশ্যে সে ছাত্রলীগকে ব্যবহার করে বিভিন্ন ফেসিলিটি নিয়েছে। তিনি বিভিন্ন অনুষ্ঠানে ছাত্রলীগের প্রতিনিধিত্ব করেছেন, ভাষণ দিয়েছেন, বড় বড় বক্তব্য দিয়েছেন, আওয়ামী লীগের বন্দনা গেয়েছেন। এই কথাগুলো আমার বলার পিছনে উদ্দেশ্য হলো, ছাত্রলীগ যদি অপরাধী হয় তাহলে সারজিত আলম কেন অপরাধী হবে না? সারজিত আলম ছাত্রলীগের সাথে জড়িত ছিল, ছাত্রলীগের কর্মকাণ্ডের সাথে জড়িত ছিল। ছাত্রলীগকে যদি জঙ্গি সংগঠন হিসাবে, ছাত্রলীগের কর্মীকে যদি জঙ্গি বলা হয়, তাহলে সারজিত আলমকে কেন বলা হবে না? নাকি জুলাই আগস্টে আন্দোলনে অংশগ্রহণ করে তার পিছনে সব পাপ মুছে ফেলেছে?
জুলাই আগস্টে আন্দোলনে অংশগ্রহণ করলে তার পিছনে কার্যক্রমের জন্য কোনো প্রশ্ন করা যাবে না, পিছনে কার্যক্রমের জন্য তাকে আইনের আওতায় আনা যাবে না। ছাত্রলীগের কর্মীদেরকে যেভাবে হেনস্থা করা হচ্ছে, ছাত্রলীগের কর্মীদেরকে যেভাবে আইনানুগ ব্যবস্থা নেওয়া হচ্ছে, সারজিত আলমের ক্ষেত্রে কেন নেওয়া হচ্ছে না? সারজিত আলম মনে করলাম সে ভালো মানুষ, তিনি অপকর্মের সাথে জড়িত ছিলেন না, তাহলে কি বলা যায় না ছাত্রলীগের সকলেই অপরাধী নয়, সকলেই অপরাধ করেনি? এখন ছাত্রলীগ করেছেই বলে যদি অপরাধী হয়, তাহলে সেই অপরাধের অপরাধী এই সারজিত আলমও। শুধু সারজিত আলম নয়, অনেক সমন্বয়ক রয়েছে যারা প্রকাশ্যে ছাত্রলীগ করত, তখন তারা সেই সুবিধা নিয়েছে, ছাত্রলীগের নাম ভাঙ্গিয়ে মধু খেয়েছে। পরবর্তীতে যখন দেখেছে ছাত্রলীগের অবস্থা খারাপ, আওয়ামী লীগ সরকারের অবস্থা খারাপ, তখন তাদের খোলস পরিবর্তন করে, রং পরিবর্তন করে বৈষম্য বিরোধী আন্দোলনে যোগ দিয়েছে। বৈষম্য বিরোধী আন্দোলনে যোগ দিয়ে এখনও তারা সেই ফেসিলিটি নিয়ে যাচ্ছে। এভাবে যখনই পরিবর্তন ঘটার কোনো আভাস আসে, যারা অনুপ্রবেশকারী রয়েছে, যারা অনুপ্রবেশ করে বিভিন্ন রকম সুযোগ সুবিধা নিতে চায়, তারাই কিন্তু এরকম রং পরিবর্তন করে বিভিন্নভাবে বিভক্ত হয়ে যায়। অনেকেই বলে থাকেন আওয়ামী লীগ থেকেও কিন্তু এই অভিযোগটি করা হয়, তাদের ব্যর্থতা স্বীকার করে, সেটি হলো অনুপ্রবেশকারী। আমরা দেখেছি এই পাঁচই আগস্টের রাজনৈতিক পটভূমি পরিবর্তনের পরে ছাত্রলীগে যারা ছিল অনেকেই পরবর্তীতে দেখেছি তারা ইনস্ট্যান্ট জামাতে ইসলামের কমিটির সাথে জড়িত, ছাত্র শিবিরের সাথে জড়িত, তারা ছাত্র শিবিরের বিভিন্ন পর্যায়ে রয়েছে, বিভিন্ন কমিটির দায়িত্ব রয়েছে, সাধারণ সম্পাদক রয়েছে বা অন্যান্য পদ পদবিতে রয়েছে। তারা অনুপ্রবেশ করেছিল ছাত্রলীগে বা বিভিন্ন আওয়ামী লীগের সংগঠনের সাথে। এটি কিন্তু আওয়ামী লীগ অকপটে তাদের ব্যর্থতা স্বীকার করে থাকে। আওয়ামী লীগ বলে থাকে এই অনুপ্রবেশকারীরাই এই আওয়ামী লীগের দুর্নাম করেছে। এখন তারা যে কথাটি বলছে হয়তো এর বিপক্ষে অনেক যুক্তি দেওয়া যাবে, আমার কাছেও যুক্তিটি পরিপূর্ণ মনে হয় না, কিন্তু তাদের এই কথাকে কি আপনি ফেলে দিতে পারেন? আওয়ামী লীগেও রয়েছে এমন যারা প্রকাশ্যে আওয়ামী লীগের রাজনীতি করত, বিভিন্ন পোস্ট পজিশনে ছিল, পরবর্তীতে দেখেছি তারা জামাতে ইসলাম বা অন্যান্য রাজনৈতিক দলের সাথে অ্যাক্টিভ, তাদের সেখানেও পদ রয়েছে। এই জন্য আওয়ামী লীগ থেকে বলা হয় এরা অনুপ্রবেশকারীরা এসে আমার দলের দুর্নাম করেছে, আমার দলকে মানুষের কাছে প্রশ্নবিদ্ধ করার যত রকম কার্যক্রম ওরাই করেছে। কিন্তু যারা আওয়ামী লীগ রয়েছে, আওয়ামী লীগার রয়েছে, তারাও কিন্তু বিভিন্ন রকম অপকর্মের সাথে জড়িত ছিল, দুর্নীতির সাথে জড়িত ছিল, কোটি কোটি টাকার মালিক হয়েছে। তাদের সাথে এরকম যারা অনুপ্রবেশকারী ছিল তারাও কিন্তু ফয়দা লুটেছে। এটিকে তো আর অস্বীকার করা যাবে না। যখন সারজিত আলম ছাত্রলীগ করত তখন তো সে ছাত্রলীগের নাম ভাঙিয়ে ফেসিলিটি নিয়েছে, সালাম পেয়েছে, সালামটা পেয়েছে কিন্তু ছাত্রলীগের কারণেই।
ছাত্রলীগের যে অপরাধমূলক কর্মকাণ্ড রয়েছে সেগুলোতে তার অংশীদারিত্ব নাই, সেটি আপনি কিভাবে বলবেন? সেটি তো কেউ প্রমাণ করার চেষ্টা করছে না। এখন তাদেরকে নিয়ে আমরা মাতামাতি করছি, তাদেরকে জাতির হিরো ভাবছি, কিন্তু তারা তো অংশীদার ছিল সেই সন্ত্রাসী সংগঠন ছাত্রলীগের। ছাত্রলীগের নেতাকর্মীরা যেরকম অপকর্মের জন্য তাদেরকে তিরস্কার করা হয়, তাদেরকে ঘর থেকে বের হতে দেওয়া হয় না, তাদেরকে গ্রেপ্তার করা হয়, ঠিক তেমনি এদেরও তো বিচার হওয়া উচিত। তারাও তো তাদের সাথে একত্রতা পোষণ করেছিল, বিভিন্ন অপকর্মের সাথে জড়িত ছিল বলে মনে হয়। কারণ যেহেতু সংগঠন হিসাবে সন্ত্রাসী সংগঠন ছাত্রলীগ, তাহলে প্রত্যেকটা নেতাকর্মীকে যেভাবে দোষারোপ করা হয়, এই ক্ষেত্রে সারজিত আলম কেন হবে না? সারজিত আলমকে কেন দোষারোপ করা হচ্ছে না? ভ্রমর কিন্তু যে ফুলে মধু আছে সেই ফুলেই বসে মধু আহরণ করার জন্য। যখন সেই ফুলে মধু থাকে না, সেই ফুলে কিন্তু তারা আর বসে না, যতক্ষণ না পর্যন্ত সেই ফুলে মধুর নির্যাস জন্ম না হয়। তাই আমার কাছে মনে হচ্ছে সারজিত আলম যে এখন বড় বড় কথা বলে, তিনি দায় এড়ানোর চেষ্টা করছে, দায় মুক্তি চাচ্ছে, বিভিন্ন কারণ উপস্থাপন করছে। ছাত্রলীগ তিনি কেন করেছেন, তিনি বাধ্য হয়েছেন। একটা সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগ না করলে তাকে হল দেওয়া হতো না, বিভিন্ন রকম তাকে হয়রানি করা হতো। সেই হয়রানি থেকে বাঁচার জন্য তিনি ছাত্রলীগ করেছেন। এটি তো অন্যায়কে প্রশ্রয় দেওয়ার মতোই হলো। চোর এবং চোরকে যে প্রশ্রয় দেয় দুইজনেই তো অপরাধী, সে কেন অপরাধী হচ্ছে না এখন আমাদের চোখে? আমরা এই কয়েকদিনের আন্দোলনের অংশগ্রহণ করার জন্য তাদের সকলকে আমরা মাফ করে দিচ্ছি, তাদেরকে আমরা ফেরেশতা ভাবা শুরু করে দিয়েছি, তাদের পূর্বকৃত কর্মকে মাফ করে দিয়েছি। এটি কেমন বৈষম্য? অনেকেই কিন্তু বলছেন এটি এক ধরনের বৈষম্য করা হচ্ছে ছাত্রলীগে যারা নিরহ নেতাকর্মী রয়েছে তাদের বিরুদ্ধে। যুক্তির খাতিরে যদি ধরে নেওয়া যায় যে সারজিত আলম একজন ভালো মানুষ, তিনি বিভিন্ন চাপের কারণে ছাত্রলীগের সাথে জড়িত ছিল, তাহলে তো অনেকেই আছে যারা বাধ্য হয়েছিল ছাত্রলীগের রাজনীতি করতে, হলে থাকার জন্য, বিভিন্ন রকম চাপ থেকে মুক্তি পাওয়ার জন্য। তাদেরকেও কেন বিভিন্ন রকম ট্যাগ দেওয়া হচ্ছে, তাদেরকে কেন বিভিন্ন সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করা হচ্ছে, তাদেরকে কেন হলে প্রবেশ করতে দেওয়া হয় না, তাদেরকে কেন পরীক্ষা দেওয়া দিতে দেওয়া হয় না? এই প্রশ্নটি কি অমূলক? একজন বিবেকমান মানুষ হলে কখনোই এটিকে প্রশ্রয় দেবে না। অনেকেই ছিল যারা বাধ্য হয়েছে পরিস্থিতির কারণে ছাত্রলীগ করেছে, এখন তাদেরকেও তো বঞ্চিত করা হচ্ছে। তারা সাধারণ একজন নাগরিকের যে সুযোগ সুবিধা নেওয়ার অধিকার রয়েছে সেই অধিকার থেকে বঞ্চিত করা হচ্ছে। বাকিটা বিচার বিশ্লেষণ করার দায়িত্ব আপনাদের। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।